আসসালামু আলাইকুম, this is selina iqbal popy, welcome to Dress Ups live. আমি সেকেন্ড লাইভে চলে আসছি। অ্যাকচুয়ালি দেড় ঘন্টা লম্বা একটা লাইভ চলছে, আমি দশ মিনিট রেস্ট ছিলাম। আমি রেস্ট থেকে এসে এখন আবার আপনাদেরকে শাড়ি দেখাবো। সেই শাড়িগুলো হচ্ছে ব্লেন্ডেড সিল্কের শাড়ি। শাড়িগুলো যেহেতু আমি মানে অনেকে শাড়ি নেওয়ার জন্য লাইভে থাকে, অনেকে ড্রেস নেওয়ার জন্য লাইভে থাকে, সবাই সবকিছু নেয় না। তো এখন দেখা যাচ্ছে যে মানে শাড়িগুলো যদি আমি আলাদা করে একটা লাইভ করে দিই, এটা আমার কাছে ভালো বেস্ট মনে হয়েছে। That's why আমি শাড়িগুলোর জন্য এই লাইভটা করে দিচ্ছি। শাড়িগুলো লাইভটা খুব বেশি লেন্দি হবে না, একেবারেই শর্ট শার্ট হবে আর কি। শাড়িগুলো এখান থেকে যার যার ভালো লাগবে ইনবক্স করে দিবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। আসসালামু আলাইকুম সেলিনা, ওয়ালাইকুম আসসালাম ফারজানা শর্মি, ওকে, পাপিয়া খান, উম্মে কুলসুম, ওকে। আচ্ছা আমরা এবার শাড়িগুলোতে চলে যাই, ঠিক আছে? শাড়িগুলো আস্তে আস্তে আমরা দেখি। আমার ড্রেসটা আমি কিন্তু লাস্ট লাইভে বলে দিয়েছি, আপনারা যেমন আমার মডারেটর নামে বিচার দিয়েছেন, আমার মডারেটররাও আপনাদের নামে বিচার দিয়েছে। আপনারা কেউ ফোন রিসিভ করেন না। আর হচ্ছে মানে এইটা তো একটা স্টিচ কুর্তি, আমি যেটা পরেছি, তো স্টিচ কুর্তিটার জন্য বডি সাইজ বলতে হবে, আনস্টিচ না, যে বডি সাইজটা আপনাদেরকে বলতে হবে আমি যেটা পরেছি, ঠিক আছে? সবাই সবার নামে বিচার দিচ্ছে, আপনারা ওদের নামে বিচার দিচ্ছেন, ওরা আপনাদের নামে বিচার দিচ্ছে, ঠিক আছে? শেয়ার দেন, কেমন আছেন? ভালো আছি। আপু তোমার চুলগুলো কি স্ট্রেট করা? আয়রন দিয়ে স্ট্রেট করেছি, স্ট্রেট করা না। আচ্ছা এমনি কালার করে চুলের অবস্থা খারাপ করে ফেলেছি, তার মধ্যে আবার স্ট্রেট করলে টাক্কু হয়ে যেতে হবে। আজ করে পিকচার দিয়েছেন, ওই সেলাই করছেন। হুম, সেলাই করছি, তাতে কি হয়েছে? সালাম আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও share done, thank you so much. আমি শাড়িতে চলে যাচ্ছি। ব্লেন্ডেড সিল্ক হাতের কাজে শাড়ি প্রাইস পাঁচ হাজার ছয়শো টাকা। আর জাম কাঁথা দেখাও, জাম কাঁথা দেখাবো, কালকে কিন্তু দেখাইছি জাম কাঁথা। আচ্ছা দু একটা আছে আমার হাতের কাছে, আমি দেখাই দিব। ব্লেন্ডেড সিল্ক হাতের কাজে শাড়ির প্রাইস পাঁচ হাজার ছয়শো টাকা টাকা টাকা। Red colour, blended silk red colour, খুবই খুবই জোস। ব্লেন্ডেড সিল্ক হাতের কাজের শাড়ির প্রাইস পাঁচ হাজার ছয়শো টাকা। কালকেও তো দুই তিনটা না কয়টা জাম কাঁথা দেখাইলাম। এটা হচ্ছে শাড়ি, ওকে, ব্লেন্ডেড সিল্ক। প্রথম লাইভ মিস করেছি, মাত্র দেখলাম। Okay, welcome again, thank you so much. Blended silk red colour. আপু আমার একটা জব দরকার, ফ্যামিলি ক্রাইসিস খুব।
হ্যাঁ, আমরা এখানে লোক নিচ্ছি যাদের যাদের জবের প্রয়োজন আছে। কম্পিউটার অপারেটর এখানে রাখা হচ্ছে, পনেরো জন নতুন এখানে রাখা হবে। আপনার যাদের জবের প্রয়োজন আছে তারা শোরুমে গিয়ে সিভি ড্রপ করে আসেন। কি সেলাই করছিলেন? জামা সেলাই করছিলাম, জামা কি সেলাই করছিলাম। আমার এখানে সব হাতের কাজের জিনিস, তারপরে অনেক কিছু আমাদেরকে এখানেই ঠিক করতে হয়, ঠিক আছে? সবকিছু সব জায়গা থেকে ঠিক হয়ে আসে সেটা না, এখানে কিউসি হয়, কিউসির পরে অনেক কিছু সেলাই করতে হয়, সেগুলো বসে বসে সেলাই করছিলাম, ঠিক করছিলাম। আমি আমার ওয়ার্কারদের সাথে, এখানে যারা এমপ্লয়ি আছে তাদের সাথে আমি সমান তালে তাল মিলিয়ে কাজ করার চেষ্টা করি, সবকিছু ওদের উপর চাপিয়ে দিতে চাই না, মানে যতটুকু পারি আর কি। আমার তো একা মানুষের পক্ষে আর কতগুলো সম্ভব, তারপরও আমি ট্রাই করি আর কি ওদেরকে জাস্ট হেল্প করার জন্য। আচ্ছা, এটা হচ্ছে ব্লেন্ডেড সিল্ক হাতের কাজের শাড়ির প্রাইস পাঁচ হাজার ছয়শো টাকায়। জোস। এটা হচ্ছে বিস্কিট অ্যান্ড রেড কম্বিনেশন, খুব সুন্দর লাগতেছে শাড়িগুলো, খুব দারুণ কিন্তু এখন যেগুলো দেখাবো। পাঁচ হাজার ছয়শো টাকা ব্লেন্ডেড সিল্ক হাতের কাজের শাড়ি, পাঁচ হাজার ছয়শো টাকা। ইনবক্স করে দিন অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। ঠিক হ্যাঁ, আপু কেমন আছো? ভালো। তোমাকে দেখে অনেক হ্যাপি। কেন? আমি তো একটু আগে লাইভ করেছি। আচ্ছা, স্টিকার কমেন্ট করেন না কাইন্ডলি, আমি স্টিকার কমেন্ট করে ব্লক করে দিব। আপনার ড্রেসটার প্রাইস? আমার ড্রেসটার প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। এটা লাখনৌ একটা কুর্তি। আমি আগের লাইভটা একটু খেয়াল করে দেখেন, প্রথমেই খুব সুন্দর করে আমি দেখিয়েছি। ধন্যবাদ আপু। কেন ধন্যবাদ? এটা ইয়েলো কালার। কালকে যারা যারা শাড়ি পান নাই তারা আজকে নিয়ে ফেলতে পারেন, অথবা এখনো ইনবক্সে রিপ্লাই করা হচ্ছে, আপনারা আস্তে আস্তে ধীরে ধীরে পাবেন। ব্লেন্ডেড সিল্ক হাতের কাজের শাড়ির প্রাইস পাঁচ হাজার ছয়শো টাকা। এটা হচ্ছে আঁচল, এটা ব্ল্যাক। লাভ you আপু। হাই মাইশা, কি খবর তোমার? হ্যাপি লাগছে। Good morning, good morning, watching from U K. U K আপু তোমার বাটিক হাতের কাজের শাড়ি দেখাও। বাটিক শাড়ি দেখাবো, বাটিক এখানে দু একটা আছে মনে হয়, দেখাবো না, আগে ব্লেন্ডেড সিল্ক দেখায়নি। Blended silk black colour, blended silk হাতের কাজের শাড়ির প্রাইস পাঁচ হাজার ছয়শো টাকা। স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। কে টুঙ্গুর টুঙ্গুর করতেছে?
ব্লাউজ পিস অ্যাভেলেবল আছে প্রত্যেকটার সাথে, ঠিক আছে? শাড়িগুলো অসাধারণ, ঠিক তোমার মতন। Thank you আপু। রেড কালারটা দেখাও, দেখাইলাম তো মাত্রই দেখাইলাম। প্লিজ কি প্লিজ মাস্ক দেখাও, মাস্ক অ্যাভেলেবল নাই আমার হাতের কাছে। ওয়াও কালেকশন আসছি আপু, thank you আপু। জামাটা সোল্ড বললো, কেন সোল্ড বলবে শুনি আমি, সোল্ড কিনা? আর আমার জামা কি সোল্ড? দুইটা অ্যাভেলেবল আছে এখনো, যদি একটু বড় সাইজও হয় আপনার চেয়ে নিয়ে ফেলেন, কেটে কেটে বড় করে নিবেন, ঠিক আছে? রেড কালার শাড়ি, আমি কিন্তু অনেকগুলো শাড়ি দেখাবো আজকে। ব্লেন্ডেড সিল্ক হাতের কাজের শাড়ির প্রাইস পাঁচ হাজার ছয়শো টাকা। এটা হোয়াইট অ্যান্ড রেড কম্বিনেশন। এবারের বৈশাখ তো আর হবে না মনে হয়, গত বছর হয়নি। বৈশাখের দিনেই রোজা শুরু হয়ে যাবে, তো বৈশাখী কালেকশন এবার আর হবে না মনে হয়, বৈশাখী কালেকশন এবার আর করব না। প্রাইস হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকা। বৈশাখী কালেকশন কি করব বলেন? রেশমি সুতার ড্রেস কোথায় কবে দেখানো হবে? কাজ হয়ে আসলেই আমি ডিক্লেয়ার করে দিব। রেশমি সুতার কাজ চলে এসছে। আপু পিওর সিল্কের একটা শাড়ি নিব, আপনি শপে যান স্মৃতি আপু, আজকে শপে অনেক নতুন নতুন পিওর সিল্কের শাড়ি দিয়ে দেওয়া হয়েছে, আপনারা শপে গিয়ে তসর সিল্কের পিওর সিল্কের নতুন অনেক কালেকশন দেখতে পারবেন। বাট লাইভের জন্য নাই, কারণ শপে একেবারে ফাঁকা হয়ে গিয়েছিল, আপনারা ইয়েতে চলে যান। ব্লেন্ডেড সিল্ক খুবই সুন্দর একটা কালার, ফিরোজা কালারের সাথে সুন্দর কালার ম্যাচিং করেছে, দেখেন অ্যামেজিং একটা কালার কম্বিনেশন। কালার সেট করাটাই মানে সবচেয়ে ইয়ের ব্যাপার। আপু don't mind একটা কথা আজ করব, ভাওয়াল রিসোর্টে কয়দিন ছিলেন, কি রকম খরচ হয়েছে, থাকা খাওয়া সহ একটু জানতে চাই, তোমার কোনো প্রবলেম না থাকলে। না না আমার কোনো প্রবলেম নেই। ভাওয়াল রিসোর্টে আমি এক একটা রাত ছিলাম, ওয়ান নাইট স্টে করেছি। আমরা ওখানে বারোটায় চেক ইন করার কথা, সেখানে আমরা চেক ইন মানে পৌঁছাইতে পৌঁছাইতে আমাদের সময় লেগে গিয়েছিল, কয়টা সময় লেগে গিয়েছিল পৌঁছাতে পৌঁছাতে আমরা মনে হয় দুইটা বেজে গিয়েছে। তারপরে বারোটায় চেক ইন হয়। আমরা একটা কটেজ নিয়েছিলাম, সেটার প্রাইস ছিল ষোলো হাজার সামথিং। ওখানে সব কটেজই থাকে, ষোলো হাজার সামথিং ফর ওয়ান নাইট। ওখানে আপনি আপনার ইচ্ছা মতন নিতে পারবেন, যে আপনি খাবার যেটা সেটা আপনি সেট মেনুতেও নিতে পারেন, আপনি বাফেটেও নিতে পারেন, আপনার ইচ্ছা। আমরা যদিও বাফেট নিয়েছিলাম, বাট সেদিন আমাদের ওখানে আমরা যেদিন ছিলাম সেদিন তাদের রিসোর্টে ইয়ে কম ছিল, গেস্ট কম ছিল, সেজন্য তারা বাফেট করেনি, তারা সেট মেনুই করেছে। আমার সাথে আরেকজন ভিআইপি সেখানে ছিলেন, ভিআইপির নাম আমি বললে আপনারা সবাই চিনে ফেলবেন। আমি সেখানে পেয়েছি মির্জাতি সাবরিন ফ্লোরার সাথে সেখানে দেখা হয়েছে। যাই হোক, ওখানে মানে একেবারেই লোক কম ছিল, সেই জন্য ওরা আপনার এই ইয়েটা করেছে, মানে বাফেট বাদ দিয়ে তারা ইয়ে করেছে, সেট মেনু করেছে। বাট খাবারটা তাদের খুব ভালো লেগেছে আমার মনে হয়, আগের তো আগের থেকে অনেক ইমপ্রুভমেন্ট খাবারে। আগে নাকি একটু খারাপ ছিল, কয়েকজন আমাকে ইয়ে করেছে, বাট আমি খেয়ে খুব ভালো বোধ করেছি। এবং সুইমিং পুলটা আমার মনে হচ্ছে সবচেয়ে বড় সুইমিং পুল আমার দেখা, এত বড় সুইমিং পুল আমি কোথাও দেখিনি। বিশাল বড় একটা সুইমিং পুল তাদের। আর মানে একদম অনেক ভিতরে, রিসোর্টটা অনেক ভিতরে, আপনার আপনার মনে হবে যে গ্রামের ভিতরে আপনি আছেন, এরকম একটা ফিলিং হবে আপনার। বাট গ্রামের ভিতরেও শহরের আভিজাত্য সবকিছু আছে, তো সব মিলিয়ে it's amazing. আরো একটা নাইট আমার স্টে করার ইচ্ছা ছিল, বাট আমি হয়তো রিসেন্টলি আরেকটা রিসোর্টে যাব, that's why ওখানে একটাই নাইট স্টে করেছি, যাইতে পারিনি। ওকে আপু, তোমার ড্রেসের প্রাইস চলে আসছি একটু দেরি করে। একটা রেড শাড়ি আমি চাই, ইনবক্স করে বলো, ইনবক্স দেখতে বলো ফর অ্যানিভার্সারি। তোমারও অ্যানিভার্সারি? আচ্ছা, এটা হোয়াইট কালার, কালকে যারা হোয়াইট পান নাই তারা এখান থেকে নিতে পারেন, এটা নিতে পারেন। শাড়ির প্রাইস হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকা। রেড কালার শাড়ি কিন্তু আমি দেখালাম, এটা কিন্তু ইয়ে রিভার্স ওয়ার্কের ফ্লাওয়ার। নাইস অল প্রোডাক্ট। শারমিন আক্তার, আপনি কেমন আছেন? আপনাকে মনে হচ্ছে অনেকদিন পরে দেখা গেল, ঘটনা কি? আমার ড্রেসটা হচ্ছে স্টিচ একটা কুর্তি, এটা অ্যাভেলেবেল আছে। আর আমি যে ওড়নাটা পরেছি এটার প্রাইস হচ্ছে বাইশশো টাকা, অ্যাভেলেবেল। আমি এটা একটু চেঞ্জ করে এটা পরে ফেলি, এটা আমার ফেভারিট। এগুলো হচ্ছে luxury pure chiffon dupatta with all over embroidery work. Price হচ্ছে অনলি বাইশশো টাকা, ঠিক আছে? দুপাট্টার প্রাইস বাইশশো টাকা, একদম টোটালি ডিফারেন্ট। আপু কেমন বুজান, সুন্দর collection, thank you so much. আপু সুন্দর লাগছে, thank you so much. অসম্ভব সুন্দর লাগছে তোমাকে, ধন্যবাদ। আমি সেকেন্ড ওড়নাটা সেকেন্ড ওড়নাটা কি হবে ইনবক্স করেছি বাট রেসপন্স করছে না। হবে হবে, অনেক ইনবক্স, একটু একটু সময় দিন। আমার এই লাইভটা করাই ঠিক হচ্ছে না, যদিও অনেক ওভারলোড। তারপরও আমি যারা কালকে লিলেন খাদি শাড়ি আসছে, আমরা দু একদিনের মধ্যেই লিলেন খাদির লটস অফ কালেকশন আমি দেখাবো। আচ্ছা, blended silk red colour, red colour কে যেন চাইলো প্রিয়া মুখার্জি। ব্লেন্ডেড সিল্ক হাতের কাজের শাড়ির প্রায় পাঁচ হাজার ছয়শো টাকা। এটা একটু কম কাজ আছে, মানে নিচের দিকের কাজটাই বেশি। পাঁচ হাজার ছয়শো টাকা, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস অ্যাভেলেবেল আছে।
এটা এটা রয়্যাল ব্লু। শাড়িগুলো এত কিনতে ইচ্ছা করে, কিনেন। আপু তোমার জামাটা নিব, ইনবক্স করে ফেলেন। দু একটা আছে মনে হয় শেষ হয়ে গেছে। সাইজ যদি একটু বড় হয় নিয়ে ফেলে কাট, মানে কাট করে তারপর নিবেন। এটা দেখেন গোলাপ, রয়্যাল ব্লু, ওড়নাটা খুব সুন্দর। হ্যাঁ, I love you so much dear Ahmed. কেন পপি আমার ইনবক্স চেক করতে বলেন, করছে। আমাকে কুশন দিল না, কুশন দিল না, সো স্যাড। আচ্ছা আমরা নতুন কুশন আবার দেখব, আরো সুন্দর কালেকশন আসতেছে কুশনের, আমরা দেখব। শাড়ির প্রাইস হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকা। ব্লেন্ডেড সিল্ক হাতের কাজের শাড়ির প্রাইস পাঁচ হাজার ছয়শো টাকা। ব্লু। আপনার কুর্তিটার প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, যারা কালকে শাড়ি পায় নাই তাদের জন্য জাস্ট শর্ট একটা লাইভ, আমি একেবারে ফাস্ট ফাস্ট দেখাই দিই শাড়ি। হ্যাঁ, এটা হচ্ছে ব্লু, আমি শর্ট একটা লাইভ করে চলে যাব। ব্লেন্ডেড সিল্ক হাতের কাজের শাড়ির প্রাইস পাঁচ হাজার ছয়শো টাকা। অলরেডি আমার দুই ঘন্টা লাইভ হয়েছে, না সরি দেড় ঘন্টা। এটা হচ্ছে ব্লু কালার। আপু রেশমি সুতার ড্রেস, উফ আপনার অনেক ধৈর্য। চট্টগ্রামের শোরুম দাও, দিব। সতেরো নভেম্বর কি সতেরো নভেম্বর সতেরো নভেম্বর আমার অ্যানিভার্সারি। অ্যানিভার্সারি উপলক্ষে আপনাদেরকে একটা ইয়ে দেওয়া হবে। এবছর আমি একটু ডিফারেন্ট স্টাইলে আমার অ্যানিভার্সারিটা পালন করব। কি করব সেটাই চিন্তা ভাবনা করছি, কি করা যায়। দুইটা কেক দুইটা পেজ থেকে অর্ডার করব। আমি আজকে দিয়েছি দুইটা পেজ, যারা যারা কেক নিয়ে কাজ করছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপু ডিজাইন চেঞ্জ করার ভালো ডিসিশন নিয়েছো, এটা আমি আমি এটা চাচ্ছিলাম। হ্যাঁ অবশ্যই ডিজাইন একবার আসবে তারপর শেষ, আর আসবে না। আচ্ছা এই প্রথম রেড শাড়িটা আমায় দিতে ফলো ইনবক্স করেছে। আচ্ছা এটা ম্যাজেন্ডা কালার, ওয়াও জোস। কি যেন একটা বলতে চাচ্ছিলাম, আমি হচ্ছে দুটো কেক দুটো পেজ থেকে অর্ডার করব। তাদের যদি আমার ভালো লাগে বা কেকের ফ্লেভার সবকিছু ভালো থাকে তাহলে আমি তাদেরকে প্রমোট করব। আমি গ্রুপে পোস্ট দিয়েছি, যদি আপনারা কেউ ইন্টারেস্টেড থাকেন আমার পেজে যোগাযোগ করতে পারেন। আমি দুটো কেক অর্ডার করব। অ্যানিভার্সারি খুব ভালো একটা ডেকোরেশনের সাথে ইয়াম্মি টেস্টের একটা কেক হবে। আর হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে যে তাদেরকে আমি পাঁচ দিন অ্যাটলিস্ট প্রমোট করে দিব। আমার লাইভে লাইভে তাদের লিঙ্ক থাকবে, যারা আমাকে মানে ইমপ্রেস করতে পারবে পাঁচ দিন আমি তাদের লিঙ্কটা আমার লাইভে পোস্ট করে দিব আমি, এবং ডিটেল সহ একটা ভিডিও করে পেজে পোস্ট করে দিব, প্রমোশন বেসিস। এটা আমার অ্যানিভার্সারি উপলক্ষে আমি করে দিব।
যদি কেক ভালো লাগে তাহলে আর যোগাযোগ করতে পারেন। আমি দুটো কেক অর্ডার করব, সতেরো তারিখ অ্যানিভার্সারি। আর খাবারের কথাও চিন্তা করছি, আসলে এখান দিয়েই শুরু হবে। যাদের সাথে আমরা কাজ করব বা যাদের মানে নিয়ে আমি একটা প্রোগ্রাম করার চিন্তা করতেছি, এখান থেকেই শুরু করব, দেখে শুরু করব। এবং এই পেজগুলোকে আমি অবশ্যই রাখবো। আচ্ছা, এটাও রেড কালার, পাঁচ হাজার ছয়শো টাকা, ব্লেন্ডেড সিল্ক। আপু তোমার কুর্তিটা কোনো সাইজ আছে? হ্যাঁ, আজান হচ্ছে, যাই। রিয়েলি? আচ্ছা, আজান হলে আমিও চলে যাব। ম্যাজেন্ডা শাড়িটা নিব, হ্যাঁ ইনবক্স করে ফেলেন অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। আমি আবারও বলছি, যারা কেক বানান খুব ভালো ভালো মানের কেক বানান, আমার অ্যানিভার্সারির জন্য আমি দুটো কেক অর্ডার করব এবং একটা মানে আনকমন একটা ডেকোরেশন থাকবে কেকের মধ্যে। দুটো কেক আমি অর্ডার করব, দুইটা পেজ থেকে অর্ডার করব, ঠিক আছে? দুইটা পেজ থেকে অর্ডার করব এবং খাবারও অর্ডার করতে পারি, I am not sure, তারপর খাবারও আমি অর্ডার করতে পারি, ঘরোয়া খাবার, এবং যাদের নিয়ে আমরা কাজ করব আমি অর্ডার করতে পারি। আপনারা সাজেস্ট করতে পারেন যে হ্যাঁ এটা আমাদের পেজের ইনবক্সে দিলেই হবে। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকা, পিঙ্ক কালার, পাঁচ হাজার ছয়শো টাকা, ব্লেন্ডেড সিল্ক হাতের কাজের শাড়ির প্রাইস পাঁচ হাজার ছয়শো টাকা। আপু সিঙ্গেল কালার সুতার কাজের শাড়ি হবে? হ্যাঁ। তোমার ওনাটার দাম, আমি যেটা পরেছি এটার প্রাইস হচ্ছে বাইশশো টাকা, এটা এক্সক্লুসিভ দুপাট্টা, এটা প্রাইস বাইশশো টাকা। অগ্রিম শুভেচ্ছা, thank you so much. আপু শাড়িগুলোর সাথে কি টাইপের গয়না পরলে ভালো লাগবে? ব্রাইডাল লুক, ব্রাইডাল লুকের জন্য আপনি এই এইটা এই শাড়িতে মানে ব্রাইড সাজতে চাচ্ছেন, বিবাহ বার্ষিকী উপলক্ষে হাতের কাজের ব্লেন্ডেড সিল্কের শাড়ি সহ পাঞ্জাবি কাপল করেন, কাপল করব। আচ্ছা আপু, আপনার সাথে আমি কাজ করতে চাই, আমি একজন ক্ষুদ্র উদ্যোক্তা, হাতের কাজের নিয়ে কাজ করছি। আপনি পেজে ইনবক্স করে দেন আপনার অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। আপ এখানে পেজ লিঙ্কগুলো দিয়ে না, যারা কেকের জন্য দিতে চাচ্ছেন তারা আমাদের ইনবক্সে দিয়ে দিবেন, ঠিক আছে? কেকের জন্য যারা দিতে চাচ্ছেন আমাদের ইনবক্সে দিয়ে দিন। আমি অলরেডি দু একটাকে নক করে ফেলেছি, আমাদের গ্রুপে পোস্ট করেছে, দু একজনকে নক করে ফেলেছি। অর্ডার ডান হয়ে গেলে আমি ক্লোজ করে দিব। আচ্ছা, এটা ব্ল্যাক, এটাও সুন্দর। টায়ার্ড লাগছে, খুব টায়ার্ড লাগছে, চলে যাই।
ব্লেন্ডেড সিল্ক হাতের কাজের শাড়ির প্রাইস পাঁচ হাজার ছয়শো টাকা। নাইস শাড়ি। আপনার ওনাটা অ্যাভেলেবেল? হ্যাঁ, না আমার ওনাটা অন্য কোনো কালার নেই, এটা প্রাইস বাইশশো টাকা, ওনার প্রাইস বাইশশো টাকা, ঠিক আছে। এটা লাক্সারি দোপাট্টা, ওনার প্রাইস বাইশশো টাকা। Okay, thank you so much, সবাই ভালো থাকেন। পিওর সিল্কের শাড়ি আজকে আর দেখানো হলো না, চাইছিলাম, বাট সত্যি খুব টায়ার্ড লাগতেছে। আপু ওনাটা অ্যাভেলেবেল? হ্যাঁ। সাদা রঙের শাড়ি দেখান, অলরেডি কিন্তু আমি সাদা রঙের শাড়ি দেখিয়েছি। এক সুতার কে যেন দেখতে চাইলো, এই যে এক সুতার হলে আপনি এটা দেখতে পারেন। এক সুতার কে যেন দেখতে চাইছিল আপু, জাম কাঁথা, ওরে যেতে চাইলেও যেতে পারি না। এই যে এক সুতার, এক সুতার কাজেরটা কে দেখতো, এটা এক সুতা, এক সুতা এটা আছে। এক সুতার পিওর সিল্ক নিতে পারেন, এক সুতার পিওর সিল্ক নিতে পারেন। এটা এক সুতা, তাও এক সুতা না দুই সুতা আছে, যেমন ব্ল্যাক আছে আর হোয়াইট আছে এটার মধ্যে। আর আপনি এক সুতা, শুধু এক সুতা নিতে চাইলে আপনি এটা নিতে পারেন, স্কাই অ্যান্ড হোয়াইট। আপু ক্রোয়েশিয়া ড্রেস রিস্টক করো। হ্যাঁ করব, হয়ে গেছে অলরেডি, রিস্টক হয়ে গেছে। আমি একটার পর একটা দেখাবো, কালকে ক্যাটালগ ড্রেস দেখানো হবে। আমি কোনো কাজ কাজে নাই, কি করব আমি, আমার কোনো কাজ নাই, কি করবো? আপনার কোনো কাজ নাই, কিভাবে আপনি এত ফ্রি? এক সুতার কাজ, এটা হচ্ছে পিওর সিল্কের মধ্যে, এটার প্রাইস দশ হাজার টাকা। পিওর সিল্কের মধ্যে এটার প্রাইস দশ হাজার টাকা, ঠিক আছে। এটা এক সুতার মধ্যে, এক সুতার কাজ কি যেন দেখতে চাইলো তাই জন্য দেখা দিলাম, এটা এক সুতা। আর হলো আপু আজান দিচ্ছে, আচ্ছা তাহলে আমি চলে যাই। থ্রি পিস দেখান একটা কালো, আজকে আর কিছু না। Thank you so much, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কিছু শাড়ি দেখিয়ে দিয়েছি, অনেকে শাড়ি পাচ্ছিলেন না সেজন্য, তারপর বাকিগুলো ছবি পোস্ট মানে ছবি দিয়ে দিবে ওরা। আগামীকালকে দুপুর সাড়ে তিনটায় দেখা হবে, সে পর্যন্ত ফিয়ামানিল্লাহ।